পৃথিবীর সবচেয়ে বড় মুহাদ্দিস, যিনি ওই মাদ্রাসাতু সুফা আহলে সুফার ছাত্র, মাসকে মাস না খেয়ে নবীজির পাশে পড়ে থাকতেন। এই কারণে থাকতেন, কখনো না কখনো কোন আয়াত ছুটে যায় নবীজির, কোন কথাটা আমার স্মৃতিপট থেকে জেহেন মুনতাশির হয়ে যায়, ছুটে যায়। আল্লাহু আকবার বলেন। তিনি আহলে সুফার মাদ্রাসার মধ্যে থাকতেন, মসজিদ নববীতে থাকতেন। দেখা যায় না খাইতে খাইতে দুর্বল হয়ে যেতেন, দেখা যায় রাস্তা দিয়ে হাঁটতে অনেক সময় অজ্ঞান অচেতন হয়ে পড়ে যেতেন। তো অন্যান্য মানুষরা, সাহাবা একরাম, বিভিন্ন মানুষরা এসা সাম্রাজ্যতা সংজ্ঞাইত, তিনি হুশ ফিরে আসলে তিনি মুস্কি হেসে দিতেন।
বিভিন্ন মানুষ সংজ্ঞায়িত
সুবহানাল্লাহ। কারণ মনে করে মানুষেরা মনে করে মির্গি রোগ হইলে জুতা শুঙ্গাইলে কি ভালো ভালো হয়ে যায় না।
করে মানুষেরা মনে করে ভালো হয়ে যায়।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আমার তো মির্গি রোগ হয় নাই, এই যে নবীর পাশে থাকি, নবীর মোহাব্বতে থাকি, নবীর হাদিসগুলি সংরক্ষণ করি, কখন জানি হাদিস ছুটে যায়, এই জন্য খানা দানা পিনা সব ছেড়ে দে। আল্লাহু আকবার। বাড়িতে গেলে মা হলো মুশরিকা, তিনাকে খাবার দেয় না, তিনার সাথে ভালো আচরণ করে না, বিরূপ আচরণ করে, তিনাকে প্রহার করে। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, একদিন মা মায়ের কাছে গেছে, বাড়িতে গেছে, যাওয়ার পরে মা তিনাকে ধরে ইচ্ছা মতনে প্রহার করে রক্তাক্ত করে দিল। এরপরে বলল, ও আবু হুরাইরা, হয়তো মুহাম্মাদের দরবার ছাড়বি, না হলে আমার বাড়ি তুই ছাড়বি। আল্লাহু আকবার। এবার আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বললেন, মা মা সাইরা দিতে পারি, বাবা সাইরা দিতে পারি, নিজের জীবনটাও সাইরা দিতে পারি। ও মা, দুনিয়ার সব ছাইরা দিতে পারি, বিশ্বনবী যিনাকে সৃজন না করলে কুল কায়নাত বানানো হতো না, আসমান বানানো হতো না, জমিন বানানো হতো না, চাঁদ বানানো হতো না। যেই নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না, যেই নবীর আগে কোনো নবী কোনো দুনিয়ার মানুষ জান্নাতে যাইতে পারবে না। দুনিয়াতে আল্লাহ পাকের সাথে যিনার নামটা লেখা আছে, জান্নাতের গেটে আল্লাহ পাকের সাথে যিনার নামটা লেখা আছে, তিনি আর কেউ না, তিনি হলেন আপনার নবী, যিনার চেহারা ইমানের নজরে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম, আল্লাহর জান্নাত ওয়াজিব।
যেই নবীকে মাছে চিনল, গাছে চিনল, জংলার হরিণীরা চিনল, যেই নবীজি দুনিয়ায় থাকা অবস্থায় হাতের ইশারা চাঁদ নিয়ে খেলছেন, হাতের ইশারা দিয়া ওই সূর্য দ্বিখণ্ড করছেন, তিনি আর কেউ নাই, তিনি হলেন আপনার নবী, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসমান জমিন লৌহ কালাম, আসমান জমিন লৌহ কালাম, চাঁদ সিতারে, हर चीज में जिक्र मोहम्मद का नजारे, हर चीज में जिक्र मोहम्मद का नजारे, मोहम्मद पर फिदा हो जा तुम कबूले खुदा हो जा, इस दुनिया से जुदा हो जा, ओरे नादा परदेसी कर दिया जंगे उहद में मुस्तफा दंदा शहीद, ए शरीयत इखलाफत हमको मिलने किस लिए। আল্লাহু আকবার। খারাপ লাগতেছে? খারাপ লাগে? আবু হুরাইরা এমন মায়ের ওনাকে ধরে প্রহার করছে, ওনার আম্মা মাথা মুতা ফাটাইয়া দিছে, রক্ত লাল হয়ে গেছে। কয়, এই মুহাম্মদের দরবার ছাড়বি আর না হইলে বাড়িতে ছাড়, বাড়ি ছাড়বি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে আসছে। আয়েশা বলে দাঁড়ায় আছে। আবু হুরাইরা কি বলো কি বলো? নবীজি, আমার মা আমাকে প্রহার করেছে, আমার মা আমাকে মারধর করেছে গো। ও আল্লাহ রসুল, কো তুমি কি বিচার চাও? কো মায়ের বিচার করা আমি পয়গাম্বরের কারণ সম্ভব না। মা তোমার মুশরিকা হইতে পারে, মা তোমার কাফের হইতে পারে, মা বৌদ্ধ হইতে পারে, আরে বাপ মা বিধর্মী হইতে পারে, আমি পয়গাম্বরের বিচার করা আমার দ্বারা সম্ভব না। আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা বলেন, নবীজি আমি তো আমার মায়ের শিকায়ত করছি না, আমি আমার মায়ের বিচার চাচ্ছি না, আপনি তো আল্লাহ রসুল মুস্তাজাবু দাওয়া, আপনি দোয়া করলে আল্লাহ পাকের সমীপে দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার আল্লাহর পয়গম্বর কি বলে, নবীজি গো, আপনি যদি আমার মায়ের জন্য দোয়া করেন, আমার মা মুসলমান হয়ে যাবে গো। ও আল্লাহর পয়গম্বর, আপনি হাত উঠাইতে দেরি, আল্লাহ পাকের দরবারে হাত ফেরত যায় না, কবুল হইতে দেরি হয় না।
এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সরকারে মদিনা, আপনার আমার পয়গাম্বর, কথা অনুযায়ী আপনার আমার পয়গাম্বর আসমানের মালিকের কাছে ভিখারির মতন দুহস্ত প্রসারিত করে দোয়া করে, আল্লাহুম্মা হদি উম্মা আবু হুরায়রা, আয় মালিক আবু হুরায়রার মারে হিদায়াত দিয়ে দাও, আবু হুরায়রার মারে তার ভিতরে নূরে ঈমান দিয়ে দাও। নবীজি তার মালিকের কাছে দুহস্ত প্রসারিত করে আবু হুরায়রার মায়ের হেদায়েতের লক্ষ্যে আসমানের মালিকের কাছে দুহস্ত প্রসারিত কইরা ডাক দেয়, আয় মালিক আবু হুরায়রার মা আমার তুমি মাফ কইরা দাও। আবু হুরায়রার মায়ের দিল করণে এই কুফরি কুফরির ওই কিনা জ্বালাইয়া দিয়া ইমানি নূরের বাতি জ্বালাইয়া দাও। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিছে। আবু হুরায়রা এমনি কিন্তু প্রকৃতপক্ষে একজন বড় মুহাদ্দিস এবং একজন শরীফ ভদ্র মানুষ, কারোর সাথে লাগাবাজা করে না, উচ্চ বাক্যে কাজ করে না, কথা কাটাকাটি করে না, ঝগড়া ফাসাদও করে না, বেশি গ্যাদারিং গ্যাঞ্জামও পছন্দ করে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দৌড় যখন দিছে, পিছন দিক দিয়ে সাহাবীর একজন সাহাবী তিনার পাঞ্জাবির আস্তিন টাইনা ধরছে, এ আবু হুরায়রা কি হইছে, ঘটনা কি? জীবনে কোনোদিন নবীর দরবার থেকে এভাবে আকস্মিকভাবে তুমি বের হয়ে যাও নাই, দৌড় দনে কি হয়েছে কি বলো দেখি। আরে বিশ্বনবী রহমাত লিল আলামিন আমার মায়ের হেদায়েতের লক্ষ্যে আসমানের মালিক জমিনের মালিকের কাছে দু হস্ত প্রসারিত করে চোখের পানি ছেড়ে কাঁদতেছে। আমি এটা দেখতে চাই যে আমি আবু হুরায়রা আগে বাড়িতে প্রবেশ করি না ইতিপূর্বে আমার মা মায়ের কাছে ইসলাম পৌঁছে দেয়, ঈমান নসিব হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে বাড়িতে যখন গেছি, এমন অবস্থায় মায়ের বাড়িতে যায় মা সালাম দিছেন। সালাম দেওয়ার পরে মায়ের কণ্ঠটা নরম, সুবহানাল্লাহ বলেন। মায়ের কণ্ঠ থেকে তাওহীদের ঘ্রাণ আসছে, মায়ের কণ্ঠ থেকে তাওহীদের ঘ্রাণ, মায়া মোহাব্বতের আওয়াজ আসছে। আবু হুরায়রা আমি গোসলটা করে আসছি, এরপরে দরওয়াজাটা খুলে দিচ্ছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, বিশ্বনন্দিত মুহাদ্দিস, যিনি সবচেয়ে বেশি হাদিস বয়ান করছেন, সহিহ হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দাঁড়ায় রইলেন। স্বল্প মুহূর্তের ভিতরে দরজা খুলে দিয়া মা বলে, ও আবু হুরায়রা, আয় বেটা, বুকের সাথে জড়ায়া ধইরা বলে, বাবা গো, দীর্ঘদিন ধরে তোরে খাইতে দেই না, বাড়িতে আসলে মায়ের দর করি, আদর যত্ন করি না। ও বেটা, তোর আল্লাহকে আমি গালমন্দ করেছি আর তোর নবীকে গালমন্দ করেছি। মা সন্তান আবু হুরায়রা রে জড়া ধইরা বলে, বাবা আমার মাফ কইরা দে। আল্লাহু আকবার। এমন তো অবস্থায় ওযু গোসল করার পরে বলে, আর দেরি করবি না বেটা, চল বিশ্ব নবী দরবারে। হযরতে আবু হুরায়রা খুশিতে বাকবাকুম হয়ে গেছে। নবীর দোয়া মায়ের জন্য কবুল। আমাকে জড়াইয়া ধইরা আপনার পয়গাম্বর আমার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে নিয়ে আসছেন। সুবহানাল্লাহ। এমন অবস্থায় নবীর পাশে চোখের পানি ছেড়ে দিয়া আবু হুরায়রার মা ঘন ধরে কান্দে, আরে এই মানুষটারে কত গালমন্দ করেছি, কত দুর্ব্যবহার করছি, আমার সন্তানকে খাইতে দেই না। এমন তো অবস্থায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ছিলাম মুশরিকা, আমি বুঝতে পারি নাই, আমি আপনাকে গালমন্দ করেছি, আমার সন্তানরে প্রহার করেছি। ও নবীজি, আপনি আমারে মাফ কইরা দেন, আমারে কালেমা পড়াইয়া দেন, তাওহীদের কালেমা পড়াইয়া দেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার ভাইরা, আমার বাবাজিরা,
আমার ভাইরা, আমার বাবাজিরা,
আপনারা এই জন্য নেককার মেয়ে দেখে বিয়া করেন।
আপনারা নেককার মেয়ে দেখে বিয়া করেন।
নেককার মেয়ে বুঝেন?
নেককার মেয়ে বুঝেন?
আলোচনা করলে পিতা মাতার উপরে ঘন্টায় ঘন্টা চলে যাবে, আলোচনা এত লম্বা আলোচনা।
আলোচনা করলে পিতামাতার উপরে ঘন্টায় ঘন্টা চলে যাবে, আলোচনা এত লম্বা আলোচনা।
এই জন্য ছেলেদেরকে মাদ্রাসায় দেন।
এই জন্য মাদ্রাসায় দেন।
হাদিস শরীফে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক সাহাবী উনার দরবারে আসে আরজ করছে, ইয়া রাসূলুল্লাহ, খেদমত কার করব, কার সাথে আসমানের নিচে জমিনের উপরে ভালো বেশি ব্যবহার, ভালো আচরণ করার অধিকার কে রাখে?
হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত কার করব? আসমানের নিচে জমিনের উপরে ভালো বেশি আচরণ করার অধিকার কে রাখে?
নবীজি বলছেন, কালা উম্মুকা, তোমার মা।
কালা তোমার মা।
দ্বিতীয়বার যখন বললেন, এরপরে কার সাথে?
আবার যখন বললেন, এর কার সাথে?
বললেন তোমার মায়ের সাথে।
তোমার মায়ের সাথে।
এরপরে কার সাথে ভালো আচরণ করব?
ভালো আচরণ করব তোমার মায়ের সাথে।
নবীজি বলছেন তোমার মায়ের সাথে। চতুর্থবার বাবার কথা বলা হয়েছে, কার কথা?
কার কথা?
আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এই জন্য বাপ মার পদতলে জান্নাত।
আমার ভাইয়েরা, আমার বাবা, এই জন্য পদতলে জান্নাত।
আপনার আমার পয়গাম্বর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন একদিন পাহাড়ের উপরে খেলতে গেছে, খেলতে খেলতে হঠাৎ করে বাবার কথা মনে হয়ে গেছে।
আপনার আমার পয়গম্বর রাহমাতুল আলামিন একদিন পাহাড়ের উপরে খেলতে খেলতে হঠাৎ করে বাবার কথা মনে সবার বাপ এসে নিয়ে গেছে বিশ্বনবী রহমাতুল্লাহ আলামিন।
সবার বাপ এসে নিয়ে গেছে বিশ্বনবী রহমাতুল্লাহ আলামিনকে। নবীজি সন্ধ্যা হয়ে গেছে, নবীজির বাপ তো আর আসে না।
সন্ধ্যা হয়ে গেছে, বাপ তো আর আসে না।
হযরতে খাজা আমেনা তিনি খুঁজতে খুঁজতে আল্লাহর পয়গাম্বরকে পাচ্ছেন না।
আমেনা পয়গম্বরকে পাচ্ছেন না, পাহাড়ের দিকে চলে গেলেন।
খুঁজতে খুঁজতে দেখে পাহাড়ের দিকে চলে গেলেন। পাদদেশ থেকে দেখেন উপরের দিকে আপনার আমার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের উপর থেকে শুয়ে শুয়ে কাঁদতেছে, বাবা বাবা বলে কাঁদতেছে, আল্লাহু আকবার বলেন।
থেকে দেখেন দিকে আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের উপর শুয়ে শুয়ে বাবা বাবা বলে কাঁদতেছে, আল্লাহু আকবার বলেন।
এমন তো অবস্থায় সন্তানকে সন্ধ্যা হয়ে গেল, সন্তানকে খুঁজতে খুঁজতে তিনি বের করে পাহাড়ের উপরে উঠলেন।
এমন অবস্থায় সন্ধ্যা হয়ে গেল। সন্তানকে খুঁজতে বের করে পাহাড়ের উপরে উঠার বলতেছে যে বাবা তুমি কাঁদছো?
উঠার পরে বলতেছে যে বাবা তুমি কাঁদছো কেন? বলে মা, জন্মের পর থেকে কোনোদিন তো আমি আমার আব্বাকে দেখি নাই, আমার বাবা কই?
বলে মা, কোনোদিন তো আমি আমার আব্বাকে দেখি, আমার বাবা কই?
ও মা, আমার যে খেলার ছোট সাথী ভাইরা আছে সকলেই তো তাদেরকে নিয়ে চলে গেল, আমার যে আব্বা এলো না, মা আমি যাব না।
ও মা, আমার যে খেলার সাথী ভাইরা আছে সকলেই তো তাদেরকে নিয়ে চলে গেল, আমার যে আব্বা এলো না, মা আমি যাব না।
আপনার আমার পয়গাম্বর।
আপনার আমার পয়গাম্বর।
তো এই অবস্থায় যখন মাকে জড়া ধরে কাঁদতেছে, বলে মা আমার বাবা কোথায় আছে?
এই অবস্থায় যখন মাকে জড়ায় ধরে কাঁদতেছে, আমার বাবা কোথায় আছে?
একবার বলে যে ইয়াসরিবের কারাগারে বন্দী হয়ে আছে, আরেকবার বলে মদিনাতে গেছে উনি ব্যবসার সন্ধানে।
একবার বন্দী হয়ে আছে, আরেকবার বলে মদিনা থেকে ব্যবসার সন্ধানে।
নবীকে আর বুঝাইতে পারে না।
আর বুঝাইতে পারে না।
এবার বাড়িতে যখন নিয়ে আসলো, এতিম নবীজি মাকে জড়ায়া ধরে বলল, মা যেথায় আমার আব্বা জানাচ্ছে সেটাই আমি যাব।
এবার বাড়িতে যখন নিয়ে আসলো, মাকে জড়ায় বললো, আমার আব্বা জানছে, আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে। এতিম হইয়া নবীজি এলেন ধরাই, মায়ের উদরে থাকতে নবীর পিতাকে হারাই। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এখন আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তায় পড়ে গেলেন, কি করবেন, আপনার আমার পয়গাম্বরকে বুঝাতে পারছেন না।
এখন আমিনা রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেলেন, কি করবেন? আপনার আমার পয়গম্বরকে বুঝাতে পারছেন এই মুহূর্তের ভিতরে হযরতে খাজা মুতালেবের কাছে কাছে বলে, আব্বা
এই মুহূর্তের ভিতরে হযরতে খাজা আব্দুল মুতালেবের কাছে, তিনার শ্বশুরের কাছে বলে, আব্বা আপনার নাতি তো কোনোভাবে বুঝে না, কি করব?
কোনোভাবে বুঝে না, কি করব?
শর্টকাটে বলতেছি, কি করব?
শর্টকাটে বলতেছি, কি করব?
নিরুপায় হয়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে আপনার নাতিকে আপনি বুঝান।
নিরুপায় হয়ে কি কর্তব্য বিমূঢ় হয়ে আপনার নাতিকে আপনি বুঝাইতে পারল না, টিম গঠন করে আপনার আমার পয়গাম্বর সহ
যখন বুঝাইতে পারল না, পাঁচজন একটা টিম গঠন করে আপনার আমার পয়গাম্বর সহ মদিনার দিকে রওনা হয়ে গেল। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলে।
এমন অবস্থায় যাইতে যাইতে যখন আমার ভাইয়েরা মদিনায় হযরতে আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী রহমাতুল্লাহ আলামিনের নানির বাড়িতে কয়েকদিন বেড়ালেন।
অবস্থায় যাইতে যাইতে যখন আমার মদিনায় কয়েকদিন বেড়ালেন,
এরপরে খাজা আব্দুল্লাহ উনার কবরের পাশে আসলেন।
কবরের পাশে
আসার পরে আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আপনার আমার পয়গাম্বরকে তিনার আম্মা জান কবরের মধ্যে নামায়া দিলেন। আপনার আমার পয়গাম্বর শিশু বলে, মা কই আমার আব্বা কই, বলো বলো আমার আব্বা কই? আপনার আমার পয়গাম্বর এবার সামনের দিকে যায়, আবার পিছনের দিকে আসে, ডাইনে যায় বামে যায়, কবরের মাটিগুলি খনন করি আর কান্দে, বলে মা আমার আব্বা জানকে কথা বলতে বলো। আর বলে আব্বা আর কতকাল তুমি মদিনায় ঘুমাইবা, উঠো উঠো উঠো, তোমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসছেন। আল্লাহু আকবার। নবীজি জন্মগতভাবে এতিম, তিনার জীবনটা কত কষ্ট হয়ে গেছে, কত কষ্ট গেছে। আমার ভাইয়েরা কিতাবের মধ্যে আসছে, এইভাবে কাদাকাটি যখন করছে কোনো আওয়াজ হচ্ছে না। এই মুহূর্তের ভিতরে এই সন্তানের করুণ অবস্থা দেখে মা মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমার ভাইয়েরা কাঁদতেছেন, তিনি সন্তানকে কি দিয়া বুঝাবেন? আল্লাহু আকবার বলেন। এমন অবস্থায় আমার ভাইয়েরা আমার বাবাজিরা যাইতে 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 ওইখান থেকে তিনি চলে গেলেন। যাইতে যাইতে মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থান আবু আব নামক জায়গায় যখন চলে আসলেন, এই মুহূর্তে আমার ভাইয়েরা আমার বাবাজিরা এমন অবস্থায় আমেনা বলে, ও আইমান, আমার শরীরটা ভালো যাচ্ছে না, আমার শরীরে জ্বর এসে গেছে, তাড়াতাড়ি তাবু ফালাও, শিবির স্থাপন করো। কি করবা, আর এক কদম আমি সামনে পথ বজে অতিক্রম করতে পারতেছি না। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা আমার বাবাজিরা, আপনার আমার পয়গাম্বর বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তিনার তিনার দিকে ইশারা করে বললেন, আইমান আমার সন্তানটা কি বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমার কুলের মধ্যে দাও। মা খাজা আমেনা আপনার আমার পয়গাম্বরকে বুকে জড়ে ধরে চুমু দিচ্ছে, কান্নাকাটি করতেছে, বলতেছে বাবা ও আমার বাবা, বাবাকে দেখার জন্য আসছিলাম, বাবা তো হারাইছ, আমার মনে হয় আজকে মা হারাইবা। এবার সন্তান রে জড়ায়া ধইরা বুকে জড়ায়া ধইরা কান্দে, বুকের সাথে লাগায়, আবার চুমু দে। এবার উম্মে আইমান রে ডাক দিয়া বলে, ও আইমান, আমার মন সাক্ষী দেয়, আমি মনে হয় আর বাঁচবো না। ওই মুহূর্তের ভিতরে উম্মে আইমান রে বলে, ও আইমান, আমাকে ওয়াদা দাও, আমার সন্তানকে নিজের মায়ের মতন দেখবা কিনা, আমার সন্তানকে গোসল করা দিবা না, আমার সন্তানকে খাওয়া দিবা কিনা। ও আমার ভাইরা, আপনার আমার পয়গাম্বরের জনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আপনার আমার পয়গম্বরকে নিয়ে আবার মক্কার দিকে আসলেন। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমার ভাইয়েরা, মা বাবা বড় নিয়ামত। রসুল সবসময় বাবা মায়ের জন্য দোয়া করতেন, আফসোস করতেন। এই জন্য বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করবেন না, বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করবেন। আর বাবা মাদেরকে বলি, আপ অনেক লম্বা অনেক আলোচনা ছিল, আজকে এত আলোচনা করা সম্ভব না, বক্তা যেহেতু চলে আসতেছে। বিশেষ করে যুবক ভাইদেরকে বলি, তোমরা নিজের বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করো, বাপ মায়ের কাছে দোয়া নেও।
বিশেষ করে যুবক ভাইদেরকে বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করো, কাছে দোয়া নেও।
আর বিশেষ করে আপনারা আপনাদের ছেলেদেরকে মাদ্রাসায় পড়ান।
করে আপনারা মাদ্রাসায় পড়ান।
নবীজি বলছেন, নেক সন্তান মানুষ মরে গেলে সমস্ত আমলের রাস্তা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটি রাস্তা খোলা থাকে, সদকাতিন জারিয়া, সদকা জারিয়া, আও ইলমিন, এলেম ধর্মীয় জ্ঞান, আও ওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহু, নেককার সন্তান।
নবীজি বলছেন, নেক মানুষ মরে গেলে রাস্তা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটি রাস্তা খোলা থাকে, সাদকাতিন জারিয়া, সাদকা জারিয়া, ইলমিন, এলেম, ধর্মীয় নেককার সন্তান।
বাবা আপনার ছেলেকে হাফেজ কুরআন বানান, আপনার ছেলেকে কারি বানান, আপনার ছেলেকে মুফতি বানান, আপনার ছেলেকে মুহাদ্দিস বানান।
বাবা ছেলেকে হাফেজ আপনার ছেলেকে কারি বানান, আপনার ছেলেকে মুফতি বানান, আপনার ছেলেকে মুহাদ্দিস বানান।
নেককার সন্তান যদি আপনি রেখে যাইতে পারেন, আর আপনার দুনিয়া থাকা অবস্থায় দোয়া করবে, আর মরে গেলে দোয়া করবে, বাবা মায়ের জন্য দোয়া করবে।
আর আপনার মরে গেলে করবে, করবে।
হাদিসের মধ্যে আসছে, কোনো আলেম সন্তান, নামাজি সন্তান, নেককার সন্তান যদি বাবা মায়ের জন্য দোয়া করে, চোখের পানি নাকের ডোগায় আসার আগেই আল্লাহ পাক তার বাবা মায়ের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, ঠিক না?
চোখের পানি আগেই মাফ করে দেয়।
আর না হলে আপনার সন্তান কালো জাহাঙ্গীর, না হলে ওই যে গাজীপুরে দেখছেন না, পুলিশ সুপার প্রফেসর ইঞ্জিনিয়ার ছেলে মারে ফালায় দিয়েছে রাস্তার মধ্যে, আর না হলে ওই সিরিয়া হইব পুলিশ সুপারের মা তার স্ত্রীর যে হত্যা করছে আপনারা জানেন কিনা, মোটর সাইকেলের জন্য বাবাকে হত্যা করছে, ওই হাটহাজারি থানায় বড়ি দিয়া বাবারে টুকরা টুকরা করে ফেলাইছে।
আর না হলে সন্তান কালো না হলে ওই যে মারে ফেলায় দিয়েছে রাস্তার হলে ওই সিরিয়া মা তার স্ত্রীর মোটর সাইকেলের বাবা
না হলে এমন এমন আপনার সন্তান হবে, ঠিক কিনা আমার ভাইয়েরা, আমার বাবাজিরা?
এমন আপনার
আজকে আপনার প্রতিশ্রুতি নেন, না হলে আপনারা যদি আপনাদের সন্তানের হক আদায় না করেন, তাহলে কিয়ামতের দিন এই সন্তানগুলি আপনাদেরকে ধরবে।
আজকে আপনাদের আপনার
আপনারা দিন শিক্ষা দেওয়ার পরে, নামাজ শিক্ষা দেওয়ার পরে, কোরআন শিক্ষা দেওয়ার পরে আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, প্রকৌশলী বানান, আইনজীবী বানান, কোনো অসুবিধা নাই, কিন্তু ধর্মীয় জ্ঞান আগে শিক্ষা দিবেন।
শিক্ষা দেওয়ার পরে কোনো অসুবিধা নেই, ধর্মীয় আগে শিক্ষা দিবেন।
আমি এখানটায় আমার সংক্ষিপ্ত আলোচনা বাবা মায়ের আজমতের উপরে, বাবা মায়ের মর্যাদার উপরে যে আলোচনা করেছি, ইহার উপরে আমাকে, আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুন।
এখানটায় আমার বাবা মায়ের বাবা মায়ের মর্যাদার উপরে আলোচনা করেছি, সবাইকে আমল করার তৌফিক।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।